বন্ধুরা, রেস্টুরেন্টে কিভাবে থাই নুডলস আমরা সহজে রান্না করে থাকি আজ আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটাই দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আমার এখানে থাই নুডলসটা সিদ্ধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা পানির ভিতরেও ভিজিয়ে রাখতে পারেন। তিন চার ঘন্টা পানির ভিতরে ভিজিয়ে রাখলে এটা একেবারে নরম হয়ে যায়। অনেক সময় আমরা ভিজিয়ে রাখি, অনেক সময় সিদ্ধ করেও নেই। তারপরে একটা কড়াইয়ের ভিতরে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন অল্প একটু রসুন কিমা দিয়ে দিলাম। রসুন কিমাটা হালকা একটু ফ্রাই করে নিব। একটা ডিম মগের ভিতরে ভেঙে তার ভিতরে অল্প একটু জুলিয়ান চিকেন দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিক্স করে এই চিকেন আর ডিমটা এই তেলের ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এভাবে করে আপনারা ফ্রাই করে নেবেন। অবশ্যই আপনারা কড়াইটা ভালো করে তেল দিয়ে হিট করে নেবেন, তাহলে কড়াইতে আর লাগবে না। এখন একটা প্লেটের ভিতরে আমি সবজি নিয়ে নিলাম। এখানে পাতাকপি আছে, গাজর আছে, বটবটি আছে, কাঁচামরিচ আছে। আমি যেভাবে কেটেছি এভাবে করে আপনারা কেটে নেবেন, তাহলে দেখতে খুবই সুন্দর দেখা যাবে। তারপরে সবজিটা হালকা একটু ফ্রাই করে নিব। আর অবশ্যই আপনারা সবজিটা কিছুক্ষণ সময় ধরে একটু ফ্রাই করে নেবেন। আমার এই থাই নুডলসটা এখন আমি দিয়ে দিলাম। এটা অনেকে ফ্যাত্তাই নুডলসও বলে থাকে। আমরা রেস্টুরেন্টে ফ্যাত্তাই নুডলসও বলে থাকি, অনেক সময় থাই নুডলসও বলে থাকি। তারপরে ভালো করে মিক্স করে নিব। এখন আমি মশলা দিয়ে দিব এখানে। ফার্স্টে এখানে অল্প একটু হোয়াইট পেপার দিয়ে দিলাম। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিনি। তারপরে দিয়ে দিলাম চিকেন পাউডার। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। আর এগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম ম্যাগি সস, তারপরে দিয়ে দিলাম সয়া সস, এখন দিয়ে দিলাম ফিশ সস। একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে সিঙ্গেল একটা নুডলস আমি রান্না করতে আছি, সেজন্য আমি সব কিছু অল্প অল্প দেওয়ার চেষ্টা করেছি। এর ভিতরে আমি অল্প একটু শুকনা মরিচ দিয়ে দিলাম। আপনারা যদি স্পাইসি পছন্দ করেন তাহলে শুকনা মরিচ দিয়ে দিবেন। পাশাপাশি আমার এখানে একটু ক্যাপসিকাম, টমেটো, মাশরুমও দিয়ে দিলাম। এখন আমি চিলি সস দিয়ে দিলাম। চিলি সসটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব। আর অবশ্যই আপনারা সসটা একটু ব্যবহার করলে টেস্টটা খুবই ভালো আসে। চাইনিজ রেস্টুরেন্টে এই নুডলসটা খুবই খুবই জনপ্রিয় একটা আইটেম। এখন অল্প একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার অয়েলও দিতে পারেন, কারণ থাই খাবারে বেশিরভাগ বাটার অয়েলটাই আমরা ব্যবহার করে থাকি। এখন অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। নুডলসটা যখন আপনারা সিদ্ধ করবেন অবশ্যই আশি থেকে নব্বই পার্সেন্ট নুডলসটা আপনারা সিদ্ধ করে নেবেন, অথবা নর্মাল পানির ভিতরে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে নুডলসটা একেবারে নরম হয়ে যাবে।